একদা সাদ্দার তখন নবজাত শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিয়েছে সাদ্দাদের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে জ্বর বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাদের মা জাহাজের একটি কাঠ বাঁচতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে বাঁচতে লাগলো জাহাজে সবাই মারা গেল কিন্তু সাদ্দাদ এবং তার মা বেঁচে রইল বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউই নেই একমাত্র আল্লাহ রবুল আলমিন ছাড়া শিশুটির কথা ভাবতে মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না অস্থিরতায় কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহরাবুল আলামিন আজরাইল ফেরস্তাকে ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুইজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এক্ষই মায়ের যান কবজ করে নিয়ে আস আজরাইল ফেরস্তা হুকুম পাওয়া মাত্রই বিশাল সমুদ্রের মাঝে এসে দেখলো মা তার শিশুকে আদর করে দুধ খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাহল ফেরেস্তার একটু দুঃখ হলো সে মনে মনে বলল হে আল্লাহ এখন তো মায়ের যান কবজ করব কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের যান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে এলো আল্লাহ তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারে এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে এই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেঁচে নেই আল্লাহ আল্লাহতালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে ভাগ দুধ পান করালো এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি জানি না এই বাচ্চাটি কার এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে তার তো খাবার কিছুই নেই জানি না কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে কোলে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছ তুমি কি জানো এর বাবা মা কোথায় আছে আমাদের উচিত তার বাবা মার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি বলল সর্দারজি আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে আশেপাশে তার কেউ ছিল না মনে হয় তার বাবা মা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখনই সর্দাজি বলল ঠিক আছে আমারও কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু সাব্দ বড়ো হতে লাগলো বাচ্চাটির বয়স আট নয় বছর বয়সের অপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ সে দেখলো কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এই দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাচ্চা সাদ্দ সেখানেই দাঁড়িয়েছিল সে জানত অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ঔষধ তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত। রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধ সেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করল। সেটি তুলে দেখল একটি সুরমার কৌটো এতে করে সে অনেক খুশি হল সৈন্যটি কৌটক হলে তার চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করবো এবার অন্য একজন সৈন্য বলল ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন এবার ওই সৈন্যটি তাকে বলল তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল আমাকে ডেকেছেন কেন আমি তো কিছুই করিনি সৈন্যটি বলল এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল সুরমা চোখে দেওয়ার মাত্রই তার চক্ষু খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচল হতে লাগলো এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণরোপা হিরে আরো সমস্ত দামি দামি খাজানা দেখতে পেল বাচ্চাটি ছিল খুবই চালাক শুধু চালাক নয় প্রতারক বাচ্চাটি মনে মনে বলল এইসব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক সৈন্য বলল কি ব্যাপার তুমি কিছুই বলছো না কেন কি হয়েছ তোমার আর তখনই বাচ্চাটির মিথ্যে অভিনয় করে কাঁদতে কাঁদতে বলো সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব আপনারা আমাকে কি চোখে দিয়েছেন এই কথা শুনে একজন সৈন্য অন্য সৈন্যকে বলল মনে হয় সুরমায় কোনো বেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সুরমা নয় এরপর তারা সুরমার কৌটো ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করল বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটো নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব তখন তার বাবা বলল কি এমন পেয়েছো তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণরূপা হিরে মণিমুক্তা সব কিছু দেখতে পাই তখন বাবা বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরও আছে অসংখ্য ঘোড়া ও গাদা তুমি চোখে শর্মা লাগিয়ে চলো তুমি যেখানেই স্বর্ণরূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে আমরা উঠিয়ে নেব এভাবে দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করলো সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কে হবে অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো কিছুদিন পর যুবক সাদ্দ অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর দং ছিল সে কারো পরোয়া করতো না এমনকি দেশের বাদশাকেও সে পরোয়া করতো না এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই দেশের বাদশার সিংহাসনে আরোহণ করল এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয় এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাদশাহ সাদ্দা তার রাজদরবারে উজির নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার দন দৌলত সোনা রোপা হিরে গোড়া হাতি গাঁদা সহ কোনো জিনিসের অভাব নেই আমার সুন্দর চেহারা সম্পদ থাকা মন্ত্রী অজির নজির সকলেই একসাথে বলল নিশ্চয়ই এত যার দমদৌল দালান কোঠা হাতি ঘোড়া সবই তো আছে তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ার খোদার উপযুক্ত আর কি এত সুন্দর ভরা মণিমুক্ত হিরে জহরত এত কর্মচারী এত লোকজন সবই তো আছে তাহলে তুমি ক্ষুদার উপযুক্ত তখন বাদশা সাদ্দাতের আরো অহংকার বেড়ে গেল সে তখন বলল কাল থেকে এই দেশে কোনো মানুষ যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে সবাই যেন বাদশা সাদ্দাতকে পূজা করে আসলেই সাদ্দাতের ওপর কথা বলার মতো সাহস কারো ছিল না সাদ্দাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না তার বদলে সাদ্দাতকে পূজা করবে যদি এই হুকুমকে অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হজরত হুদ আল্লাহি সাল্লাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করেছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাদশাহ সাদ্দাতের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আল্লাহি সাল্লাম বাদশাহ সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ আল্লাহি সাল্লাম বলেন হে সাদ্দাদ তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছ তুমি নাকি খোদা এই দাবি করছো তোমার এত সাহস কে দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত হুদ আল্লাহি সাল্লামের সাহস দেখে রাজ দরবারে সবাই অবাক হয়ে যায় যার ভয়ে দেশের সমস্ত মানুষ উজির নাজির মন্ত্রী এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর কে এই ব্যক্তি যে আপনার ওপর কথা বলে তার সাহস তো কম না তখন বাদশা সাদ্দাত প্রচণ্ড প্রচন্ড রেগে গেল উচ্চস্বরে গর্জন করে বলে উঠল তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য আমি নিজেই খোদা তখন হজরত হুদ আল্লাহি সাল্লাম বলেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে দুনিয়ার সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে থাকতে দেবে এই কথা শুনে বাদশাহ সাদ্দ বলল তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী হজরত হুদ আল্লাহি সাল্লাম বললেন নিশ্চয়ই নেক বান্দাদের জন্য বেহেস্ত তৈরি করেছেন দুনিয়া ছেড়ে চলে যাবার পর পরকালে বেহেশতে রয়েছে অতুলনীয় শোভা অফুরন্ত সুখ সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে থাকবে হুর কত খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে মধু দুধের নহর এই কথা শুনে বাচ্চা সাদাত হা হা করে হেসে উঠল এবং বলল রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী এমন আজগুবি গল্প কতই না শুনেছি হজরত হুদ আল্হি সাল্লাম বললেন এগুলো কোনো মিথ্যে গল্প নয় এগুলো সত্যি আল্লাহর এমন অপরূপ বেহেস্ত তোমার কি পছন্দ হয় না তখন সাদ্দাদ অহংকার করে বলে উঠল আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্ত তৈরি করতে পারি না আমার তো কোনো কিছুর অভাব নেই তখন হজরত হুদ আল্লাহি সাল্লাম বলেন বাচ্চা সাদ্দাদ তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারে না সাদ্দার তখন অহংকার করে হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই পারবো আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বেহেস্ত বানিয়ে দেখিয়ে দেব সাদ্দাদের কথা শুনে হজরত বুদ আল্লাহিসাল্লাম প্রচণ্ড রেগে গিয়ে বলল মূর্খ বাদশা এত বড় স্পর্ধা তোমার এত অহংকার কিছুতেই আল্লাহতালা সহ্য করবে না বাদশাহ তখন প্রচন্ড রেগে গিয়ে হজরত হুদ আল্লাহ সাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন কিছুদিন পর বাদশাহ তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন আমি দুনিয়াতে বেহেস্ত তৈরি করার সংকল্প করেছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গা সন্ধান করো হুকুমমাত্রই সারা দেশে সৈন্যবাহিনী জায়গায় জায়গা অনুসন্ধান করতে লাগল অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজদরবারে আসলো সাদ্দাদের প্রধান উপদেষ্টা তাকে বলল পুজুর বেহেস্ত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি বাদশাহ সাদ্দাদ বলল কোন স্থান সেই স্থানের বিবরণ দাও তখন প্রধান উপদেষ্টা বলল স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং চওড়া পাঁচ হাজার মাইল এ কথা শুনে বাদশাহ সাদ্দাদ অনেক খুশি হলো সাথে সাথে বাদশাহ সাদ্দাদ ঘোষণা করলো এই দেশে কারো বাড়ি কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না সবাইকে রাজদরবারে জমা দিয়ে যেতে হবে হুকুম পরের দিন থেকে সাদ্দাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো যার বাড়িতে সোনার রূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো এইভাবে বাদশা সাদ্দাতের সৈন্যরা সাধারণ মানুষের ওপর অত্যাচার করত দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল বাদশা সাদ্দ তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলো মন্ত্রী তৈরির কাজ কতদূর দূর এগুলো মন্ত্রী বলল হুজুর দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণ হীরে মুক্ত জহরত ইয়াকুত ও মার্বেল জোগাড় করা হলো এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহেস্ত তৈরির জন্য আসতে শুরু করলো বাদশাহ সাদ্দার তাদেরকে বলল, তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার এক একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রোপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাসের জন্য যাব দিন রাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত তৈরি করা হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া হয় সেদিকেই অপরূপ চারিদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য রংমহলের চারিধারে হাজার হাজার জাল লণ্ঠন জ্বলছে কিন্তু আলোর দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নাবদ্ধ উজ্জ্বল মনেমুক্ত খচিত ঘরের মেঝে সজ্জিত রয়েছে মেঝের ওপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মেস আম্বারের খুশবু ছুটছে মহলের চারপাশে বাগান ওই বাগানে রয়েছে সোনারোপার গাছ তার পাতা ও ফল রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি ভ্রমণ ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে তারা সত্যি সত্যি ফুলের ওপর বসে মধু মধুপান করছে সেসব ফুল থেকেও খুশবু বার হচ্ছে আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দ বয়ে চলেছে গোলাপ পানির নহর তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে ধারে ধারে হিরে এখানে তৈরি শত শত সুন্দরী রমণী আছে তারপরে আনন্দের জন্য নাচ সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য কচি কচি ফুট ফুটে সুন্দরী কিশোরীদের রাখা হলো সোনার তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হলো সর্বশেষে বহু পরিশ্রমের ফলে বেহেস্ত নির্মাণের কাজ সম্পূর্ণ হলো অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল হুজুর বেহেস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে বাদশা সাদ্দ খুব আনন্দের সাথে বলল বেহেস্ত কেমন নির্মাণ হলো মন্ত্রী বলল হুজুর যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন বাদশা সাদ্দাত বলল ঠিক আছে কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব। তুমি এটি আয়োজনের ব্যবস্থা করো সাদ্দাদের সম্মানার্থে বেহেস্তে প্রবেশপথে নির্মাণ হল শাহী তরুণী আনন্দিত সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাচ্চাকে অভ্যর্থনা জানানোর জন্য মোট কথা বাদশার আনন্দ আরাম আয়েসের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল বেহেস্তে প্রবেশে নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পূর্ণ বাদশা শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী ওজির নাজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছু দূর যাবার পর দূর থেকে নজরে পড়ল বেহেস্টের একটা অংশ এত চমকপ্রদ যে চোখ জ্বলসে যেতে লাগলো আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না মনে মনে বলল, এই তো আমার বেহেস্ত ওখানে আমি খোদা হয়ে বসবো এমনিভাবে তারা প্রায় বেহেস্তের কাছে এসে পড়ল বাদশাহ সাদ্দাত যখন বেহেস্তের দরজার কাছে এসে পড়ল ঠিক এমন সময় আল্লাহরাবুল আলমিন হজরত আজরায়েল ফেরেশতাকে ডেকে বলল হে আজরাইল যাও বাদশাহ সাদ্দাতের এখনই যান কবজ করে নিয়ে আসো দুনিয়ার বুকে বেহেস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও আল্লাহরাবুল আলমিনের হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেস্তা সাধাদের সেই বানানো বেহেস্তের দরজার একটি সুন্দর যুবক সে যে দাঁড়িয়ে রইল তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা সাদ্দার তাকে জিজ্ঞাসা করল তুমি কি বেহেস্তের দারোয়ান যুবক উত্তরে বলল আমি মালাকল মত আজরাইল ফেরেস্তা সাদ্দার একটু হতবম্ব হয়ে গেল সে বলল তার মানে আমি কিছুই বুঝতে পারছি না আমি আজরাইল ফেরেস্তা তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে সাবধান ক্রোধে ওদেম হয়ে উঠল চিৎকার করে বলল সাবধান আমার সঙ্গে তামাশা কর অপেক্ষা না করেই সে নিজেই তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হল কিন্তু কি আশ্চর্য সে ওখানে পাথরের মতো থমকেই রইল ভয়ে তার সারা শরীর দিয়ে জ্বর জ্বর করে গাম বেরোতে লাগল চিৎকার করে বলল সৈন্যগণ শত্রুকে মোকাবেলা কর তখন আজরাইল ফেরেস্তা হাসি হেসে বলল কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা সাদ্দ ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত উজির নাজির মন্ত্রী কর্মচারী যে যেখানে ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে সাদ্দ এবারে ঠক-ঠক করে কাঁপতে লাগলো তারপর নত হয়ে বৃত্ত কণ্ঠে বলো সত্যি কি তুমি আজরাইল হজরত আজরাইল ফেরেস্তা বলো হ্যাঁ সত্যি আমি আজরাইল কিন্তু দেরি করার আমার আর সময় নেই আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই তোমার যান কবজ করে নেব সে শিশুর মতো অসহায়ভাবে হাওমাও করে কেঁদে উঠল মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলে উঠল সামান্য সময় দাও হে আজরাইল অনেক সাত করে বহু বছর ধরে আমি বেহেস্ত তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ দাও তীব্র গর্জন করে হজরত আজরাইল ফেরেস্তা বলল খবরদার এক পাও এগিয়ে আসবে না সাদ্দাত হাওমাও করতে শুরু করে দিল সে অবস্থায় হজরত আজরাইল ফেরেশতা তার যান কবজ করে চলে গেল তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দাতের তৈরি সেই সাদের বেহেস্ত একেবারে মাটির সঙ্গে মিশে গেল পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে একদিন হজরত আজরাইল ফেরেশতা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন আপনার নির্দেশে আমি মানুষের যান কবজ করে থাকি এতে আমার কোনো মায়া লাগে না তবে দুটি মানুষের যান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল তার মধ্যে একজন হলো ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের ওপর বাসছিল আর তখনই আপনি তার যান কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থা কি হবে কে তাকে দুধ খাওয়াবে দেখাশোনা করে বড় করে তুলবে আরেকজন হলো এই বাদশা যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেস্ত বানিয়েছিল অতপর সে যখনই ওই বেহেস্তে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি যান কবচ করার জন্য আদেশ দিলেন আমার তখন বড়ই খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেস্তকে এক পলকের জন্য দেখে যেতে পারল না হযরত আজরাইল তার এমন কথা শুনে আল্লাহরাবুল আলামিন বললেন হে আজরাইল যে বাদশার জন্য তোমার মায়া দয়া হল যার জন্য তুমি আফসোস করছো সে তো ওই শিশুটি ওই বিশাল সমুদ্রের মাঝে জাহাজে ডুবে যাওয়ার পর যার মায়ের যান কবচ করতে তোমার মায়া হয়েছিল হে আজরাইল তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নাফর মানে করেছে অহংকার করেছে আল্লাহতালার অস্বীকার করেছে আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে তাই আমি তার বেহেস্তে পা রাখার সুযোগ দেইনি বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি প্রিয় দর্শক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয় আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও করে চলেছি আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করছি এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করা উচিত আল্লাহ আল্লাহতালা যেন আমাদেরকে সকলকে হিংসা অহংকার সুদ ঘোষ হারাম আরও সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাসুল সাল্লু আলাহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুক আমিন